এবার কনের সাজে দেখা গেল অভিনেত্রী মিমি চক্রবর্তীকে। সম্প্রতি অভিনেত্রীর নতুন মিউজিক ভিডিও তার ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আর ভাল লাগছে না গানের ছবি প্রকাশ করলেন মিমি চক্রবর্তী ক্রিয়েশনস নিবেদিত ভাল লাগছে না তাদের নতুন গান। এদিন পোস্টে অভিনেত্রীকে দুর্দান্ত লাগছে বলে জানিয়েছে অপর অভিনেত্রী পার্নো মিত্র। নতুনদের জন্য শুভেচ্ছা জানিয়েছে অনুরাগীরাও। অভিনয় রাজনীতির পাশাপাশি মিমি দারুণ গানও করেন। এর আগেও নানা সময় গানের অ্যালবাম অনুরাগীদের উপহার দিয়েছেন মিমি। তবে এবারের অ্যালবাম যে একেবারেই অন্যরকম হবে তা পোস্টার দেখেই বোঝা যাচ্ছে। অভিনেত্রীকে এই ছবির পোস্টারে ভীষণ মন খারাপ হতে দেখা গিয়েছে। এরপরেই অভিনেত্রীকে নিয়ে অনেক কটাক্ষ সোশ্যাল মিডিয়ায় বেরিয়ে পড়ে। একজন কমেন্ট বক্সে লিখেছেন, তোমার প্রাক্তন প্রেমিক রাজ চক্রবর্তী তো দুই বাচ্চার বাবা হয়ে গেল, একটা ছেলে একটা মেয়ে, ছেলেটার বয়সও অনেক, তুমি কবে বিয়ে করবে? তোমার তো বিয়ের কোনো খবরই নেই। কিন্তু মিমি চক্রবর্তীর পারিবারিক সূত্র বলছে মিমি চক্রবর্তী এই বিয়ে নামক প্রতিষ্ঠানটিতে বিশ্বাসী নয়, সম্পর্কে নাকি একদম অনীহা এই অভিনেত্রীর। রাজ চক্রবর্তীর সাথে বিচ্ছেদের পর এই শোক কাটিয়ে উঠতে পারছে না অভিনেত্রী। অভিনেত্রীর ঘনিষ্ঠরা বলছে, যেদিন শুনবে তারা মিমি চক্রবর্তী সম্পর্কে জড়িয়েছে, তাদের থেকে বেশি খুশি আর পৃথিবীতে কেউ হবে না। তো বন্ধুরা, মিমি চক্রবর্তীর এই বিষয়টা নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।